আসসালামু আলাইকুম। আমরা আসছি ভালুকা উপজেলার বাটাজোর বাজারের পাশেই একটি বরই বাগান, সাথে সৌদি খেজুরের বাগানও রয়েছে এখানে। আমরা আসছি তিন ভাই ব্রাদার। এখন আমরা বরই এই ছিঁড়ব, খাবো। চলুন তাহলে আপনাদের দেখাই। এখান থেকে ছিঁড়ি আমরা, হ্যাঁ এখান থেকে ছিঁড়ি,
একটা ছিল হয়তো বড়।
এটা ছোট।
ছোটো। তাহলে আমরা এই যে এইটা পাখি খাইছে এক সাইডে, এই যে এই যে এই বড়িটা আমরা এটাই ছিঁড়ি।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাম হাতে ছিঁড়ছি, হ্যাঁ ভুল হয়ে গেছে।
শীর্ষ শীর্ষ
আচ্ছা দেখা তো, খেয়ে দেখতো কেমন লাগে, কেমন
মিষ্টি আছে।
মিষ্টি আছে না? আপনারা যদি যদি বড়ই খেতে চান তাহলে ভালুকা উপজেলার এই বাটাজোর বাজারের উত্তর পাশে আপনারা আপনারা এই বাগানটিতে আসতে পারেন।
এই কিছু কাপড় না
এটা টক বড়ই, ও সেই সুন্দর। এটা হচ্ছে এই যে আমার
বাইরে কইসাল ব্যাগ নিয়ে আবার ব্যাগ নিয়ে নিতে ভালো হইতো।
এই যে এই যে আমার বড় ভাই, আমার দোলা ভাই, ওনার খালাতো ভাইয়ের বাগান এটা।
এই ভিতরে যাই এদিকে। হ্যাঁ,
আপনারা যদি নিতে চান তাহলে ওনার কাছ থেকে, ওনার সাথে যোগাযোগ করলেও নিতে পারবেন। আপনার আপনার পরিচয়টা বলে দেন, আপনার নাম কি?
আমার নাম হুমায়ুন।
আর আগে পিছিয়ে কিছু নাই?
আগে পিছে আছে মোহাম্মদ হুমায়ুন খান।
তারপর হ্যাঁ হ্যাঁ এটা বলেন যে মোহাম্মদ, ওনার নাম হচ্ছে মোহাম্মদ হুমায়ুন খান।
আগে ফারুক পিছে ফরহাদ। এই যে আমার পকেট ভরে লাইছি।
আপনি কি আপনার ফোন নাম্বার দিয়ে দিব?
দিয়ে দাও।
আচ্ছা, উনি দিয়ে দিতে বলছে, আমি ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্স বক্সে দিয়ে দিতে চেষ্টা করব।
কো আমার পকেট, আমার পকেট ভরে লাইছি।
এটা বড়,
খাইয়ে দেখেন তো কেমন লাগে।
খুব মিষ্টি।
আমার তো ডান হাতে ওই ক্যামেরা, এই জন্য আমি বাম হাতে একটা বড়ই ছিঁড়ছিলাম, এই জন্যে আমি বড়ই খেয়ে দেখাইতে পারতেছি না।
এই সিটটা দেখাও।
আচ্ছা তুই ফোনটা ধর, আমি একটু একটা বড়ই খাই, খাইয়া দেখি কেমন লাগে। ধর ফোনটা ধর, এইভাবে এই পাশ দাদা, এই পাশ দাদা, এই পাশ দাদা, এভাবে ধর, চাপ দিস না। তুই তুইও ই কর, তোরা সহ রাখ, তোরাও রাখ, আমি যেমন ধরছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দারুণ দারুণ মিষ্টি মিষ্টি। মূলত এই বড়ইটা পাকিয়ে খেয়েছিল এক পাশে, সেজন্য আমি এই বড়ইটা নিছি। কারণ হচ্ছে যেহেতু পাকিয়ে খাইছে সেহেতু এটা পাকা এবং বড়ইটা অনেক মিষ্টি হবে, এই জন্যে আমি এই বড়ইটা নিছি। আর সত্যি এই বড়ইটা অনেক মিষ্টি।
অসাধারণ। চলো আমরা পুরো বাগানটা ঘুরে দেখি।
পিসের ক্যামেরাটা কো, পিসেরটা বাই করো, পিসেরটা তো করে।